আসসালামু আলাইকুম, আরও একটি সরকারি চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং আজকের চাকরিটি কিন্তু দুইশো দুই পদে চাকরি করতে পারবেন এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। তো চলেন ভিডিও সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও সড়ক বিভাগ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি নিয়োগ, মেট্রো রেলের স্বত্বাধিকার শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, একাত্তর বাই বাহাত্তর পুরাতন এলিফেন্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা এগারোশো। শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka mass transit company limited এর নিম্নলিখিত শূন্য পদসমূহের পূরণের লক্ষ্য পদের পাশে উল্লিখিত কোম্পানির আকর্ষণীয় বেতন গ্রেডে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদ সম্পর্কে এক যদি বলি, টিকিট মেশিন অপারেটর, পদ সংখ্যা কিন্তু একশো উনচল্লিশ জন, বেতন কিন্তু গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা যদি বলি, উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় জিপিএ ফাইভ স্কোয়ার, ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। প্রশিক্ষণ, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক মৌখিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। প্রার্থীকে অবশ্যই Dhaka mass transit company limited এর নির্ধারিত চাকরির আবেদন ফরমে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফরম নমুনা Dhaka mass transit company limited এর website W W dot M T C dot job B D dot হতে আগ্রহ সংগ্রহ করা যাবে। যেভাবে আবেদন করতে পারবেন, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সনদপত্রের ফটোকপি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মার্কশিট এর ফটোকপি, প্রশিক্ষণপত্র সনদের ফটোকপি, পরীক্ষা ফি বাবদ Dhaka mass transit company limited অনুযায়ী এক হাজার টাকার প্লে অর্ডার ব্যাংক ড্রাফট অফারযোগ্য সোনালী ব্যাংকের কোনো শাখা হতে তার শাখা হতে করে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। প্রার্থীকে অবশ্যই সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর বয়সের ভিতর হতে হবে। মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধীদের কিন্তু সর্বোচ্চ বয়স সীমা কিন্তু বত্রিশ বছর করা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ এবং নারী পুরুষ উভয় চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।